প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ব্লগে। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো মাত্র ১৫ লক্ষ টাকা একটা বাড়ি। তো অনেকেই আছেন যারা খুবই কম মূল্যে বাড়িঘর কিনতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা চেষ্টা করবেন পুরোটা দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, আর চ্যানেলটা যারা দেখছেন চেষ্টা করবেন আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের চ্যানেলটা শেয়ার করে দিতে। আর দর্শক, এখন জানাবো আজকের যে প্রপার্টিটা আমরা দেখাচ্ছি সেটার ইনফরমেশনগুলো কি কি আছে। যে ১৫ লাখ টাকা বাড়িটার কথা বলছে সেটা হচ্ছে Sylhet এ। তো অনেকেই আমাদের কাছে বিভিন্ন সময়ে Sylhet এর বাড়িঘর চাচ্ছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো Sylhet এ মাত্র ১৫ লাখ টাকায় আপনি একটা বাড়ি কিনতে পারবেন। ৪.৮৬ শতাংশ জমি। এটা হচ্ছে গ্রাম নোয়ামাটি, শুক্রবাড়ি বাজার, ইউনিয়ন হচ্ছে চিকনাগুল। এ হচ্ছে জায়গাটির বিবরণ। এখানে ৪.৮৬ শতাংশ বা ডেসিমেল ইংলিশে এই পরিমাণ একটা বাড়ি বিক্রি হবে, যেখানে দুইটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে, রান্নাঘর রয়েছে। বাসাসহ জায়গাটা বিক্রি করা হবে। দুই রুম, এক পাকঘর, একটা বাথরুম কমপ্লিট, আর একটা ইনকমপ্লিট রয়েছে। আরও দুটো বাথরুম, একটা অ্যাটাচড বাথরুম রয়েছে। বাসাতে টিন সেটের টিউবওয়েল আছে, বিদ্যুৎ, ওয়াইফাই সব কিছু আছে। তামাবিল বাইপাস থেকে পায়ে হেঁটে ৭ থেকে ৮ মিনিট দূরত্ব। এলাকার রোড এক প্লট পরেই জায়গা। এলাকার রোডের এক প্লট পরেই হচ্ছে জায়গাটা। রোড ভালো, সেফটি ট্যাঙ্কি করা আছে। এলাকার রোডটা হচ্ছে ১৬ ফিটের, বাসার রোডটা হচ্ছে ৮ ফুট। কাগজপত্র একদম পানির মতো পরিষ্কার। অনলাইন নামজারি করা আছে। দাম ১৫ লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য ডেসক্রিপশনে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমরা একটা নাম্বার দিয়েছি, সরাসরি মালিক লেখা, ওই নাম্বারে আপনারা কল দেবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কম দামে বাড়িঘর দেখার জন্য অবশ্যই চেষ্টা করুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যারা ঢাকার এবং ঢাকা শহরের আশেপাশে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা বিজ্ঞাপন দিতে চান প্রপার্টি সংক্রান্ত, ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, অফিস, যে কোনো জিনিস বিক্রির জন্য আমাদের এই প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার রয়েছে ডেসক্রিপশনে, সেখান থেকে আপনার নাম্বার পেয়ে যাবেন। আমাদের সবগুলো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ পাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ। এছাড়া আমাদের মেল রয়েছে, মেলও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আপনারা যারা প্রপার্টি কিনছেন, একটা জিনিস আপনাদেরকে বলছি, চেষ্টা করবেন প্রপার্টির কাগজপত্র ভালো করে যাচাই করে কেনার জন্য, যাতে করে পরবর্তীতে আপনার কোনো ধরনের অসুবিধা বা ঝামেলায় পড়তে না হয়। তো আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে আমরা আবারও নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, সেটা আপনারা দেখে আসবেন।